তোমরা যারা এবার প্রথম শুরু করেছো অঙ্ক শেখা, অনুপাত সমানুপাত ইউটিউব জগতে এই প্রথম শিখবে শর্টকাট কী করে শিখতে হয়। শুধু মুখে বলছি না, তোমরা নিজেরাও পরীক্ষা করে দেখবে আমি কি করে শেখাচ্ছি। ভালো করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা নিজেরাই প্রমাণ পেয়ে যাবে আমি যেটা বলছি। এখানে আমাদের চাইছে কি, এখানে আমাদের কি চাইছে সবার প্রথমে সেটা দেখব। দেখব কি, দেখো আমাদের চাইছি এ আর ডি এর ভ্যালুটাকে চাইছি। তোমাদেরকে তিন দুটো থেকে তিনটে ভিডিও মানে প্রশ্ন আমি তোমাদেরকে ক্লিয়ার করাচ্ছি, আর তার সাথে সাথে ওই একই অঙ্কের কতভাবে ট্রিক্সভাবে শেখানো যায় আমি দু থেকে তিনটে নিয়মে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখো তোমরা শুধুমাত্র একটুকু জিনিস করবে, সেটা হচ্ছে কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের কোন নিয়মটা তোমাদের ভালো লাগছে, আর তোমরা সত্যি কি ট্রিক্সভাবে কি আমার থেকে অঙ্ক শিখতে চাও কি না, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? চলো চলো দেখা যাক দুই তিনটে তাহলে নিয়ম আমরা শিখে ফেলি। দেখো একদম শর্টকাট নিয়মটা আগে প্রথমত তোমাদেরকে শেখাবো। কীরকম দেখো, আমাদের কি চাইছে আমরা দেখে নিলাম যে আমাদের এ আর ডিকে চাইছে, এ আর ডিকে চাইছে তো তাহলে আমরা একটা কাজ করি, তাহলে আমরা একটা কাজ করি, কি কাজ করব দেখো তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে করছি, যে আমরা একদম সিম্পলভাবে করবো, একদম সিম্পল, যাতে যে মানে শুধুমাত্র যোগ আর বিয়োগটুকু করতে জানে তারাই কিন্তু এই অঙ্কগুলো পারবে। ভীষণ কিছু না, মানে ওয়ান শুধুমাত্র ওয়ান ক্লাস যদি পাস করে থাকো, ওয়ান বা টু ক্লাস যদি পাস করে থাকো, তাহলে এই আমি যেভাবে দেখাচ্ছি তোমরা অবশ্যই পারবে। কীরকম দেখো, এই প্রথমগুলোকে নেবে, এই যে তিনটাকে নেবে, এদিকে পাঁচটাকে নেবে, আর এদিকে আটটাকে নেবে। তাহলে কি লিখবো, সেমভাবে লিখবো। তাহলে তিন নিলাম, তার সাথে কি করলাম, এই যে প্রথম তিনটাকে নিলাম, তারপরে প্রথম এই পাঁচটাকে নেব, পাঁচটাকে নেব এবং প্রত্যেকটাকে গুণ দেব। তারপরে এই প্রথম আমরা কি করব, আটটাকে নেব, এটা নিলাম, এবার is to দেব। তারপরে এবার দ্বিতীয়গুলিকে নেব, এখানে চারটাকে নেব, তাহলে চারটাকে নিলাম। আবার এখানকার দ্বিতীয়টা কত, সাতটাকে নিলাম। আবার এখানে দ্বিতীয় কত, নয়, নয়টাকে নিলাম নিলাম। এবার নিয়ে তার মানে কি আমরা জানতে পারবো এখান থেকে, এইটা হচ্ছে এ এর ভ্যালু আসবে আর এটা আসবে ডি এর ভ্যালু। এইটুকু জিনিস আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? এবার দেখো আমরা কি করব, আমরা যদি মান বের করতে চাই তাহলে আমরা করব কি, দেখো এখানে আমরা মিল যেখানে কমন পাবো, এই যে তিন এককে তিন, এইখানেও দেখো তিন দিয়ে কাটা যাচ্ছে, তিনের দিয়ে কাটা যাচ্ছে এমন সংখ্যা কিন্তু এখানে আছে, তার মানে তিন তিরিক্কা কত, নয় হয়, তাই না? তার মানে কি হলো দেখো, এগুলি এই ছোটো ছোটো বিষয় কিন্তু অনেকে বোঝে না, তার জন্য অসুবিধাটা তৈরি হয়। যাক আশা করি বুঝতে পারলে, একদম সিম্পল এর জিনিসটা ছিল। দেখো এখানে চার এককে চার কাটা যাচ্ছে, এখানে কি হচ্ছে চার দুগুণি কত আট। আশা করি এসব ছোট্ট জিনিসগুলো জানো তোমরা। এবার দেখো এই এই সংখ্যাগুলির মধ্যে আর এই সংখ্যাগুলির মধ্যে কাটা যাবে এমন সংখ্যা কি খুঁজে পাচ্ছ কি কোথাও? দেখো তোমরা পাচ্ছ না।
মানে এইখানে এই যে সাত দিয়ে এখানে দেখো কেউ কাটা যাচ্ছে না, বা সাত সাতের বা অন্য কোনো সংখ্যা দিয়ে কাটার কোনো পরিস্থিতিই নেই। পাঁচ দিয়ে দেখো কাটাকুটি যাবেই না, যেরকম এতক্ষণ কাটছিলাম কমন পাচ্ছিলাম কাটছিলাম, কিন্তু যখন আর কাটা যাবে না তখন কী করবো, এই দুটো সংখ্যা যেই কটা সংখ্যাই পড়ে থাকুক না কেন সেই দুটোকে দুটো হোক চারটে হোক সেগুলোকে কী করবো গুণ করে বসিয়ে দেবো। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি পাঁচ দুগুণি দশ আর এখানে তিন সাতা কত একুশ, বাস এটাই হলো আমাদের সঠিক অ্যান্সার। তাহলে এখানে দশ হলো, মানে এর ভ্যালু হচ্ছে দশ আর ডি এর ভ্যালু কত একুশ, বোঝা গেল। তাহলে আমরা কি দেখতে পেলাম, এই যে ডি অপশানটা কিন্তু আমাদের একদম সঠিক অ্যান্সার। ক্লিয়ার আশা করি। তাহলে এবার আমরা এই শর্ট মেথড ওয়ান শিখলাম, তাহলে আমরা কি করলাম, শর্ট মেথড ওয়ান শিখলাম। এটাকেই আমরা আরও একটা মেথডে শিখব। চলো দেখি, আজকে তোমাদেরকে যেহেতু তোমরা একজন নতুন, <clears throat> তোমরা শিখতে চাইছিলে যে এই অনুপাত সমানুপাত নাকি অনেক শর্টকাট নিয়ম হয়, তাই আজকে তোমাদেরকে তার প্রমাণ দেব, প্লাস তোমরাও শিখবে আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে তোমরা এরকম শর্ট ট্রিক্সের ভিডিও চাও কি না, আর ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। চলো দেখি আরও একটা জিনিস তোমাদের শর্টকাট দেখিয়ে দিই। চলো এটাকে তাহলে মুছে নিই আমরা, প্রথমত না মুছে নিলে তো হবে না। চলো ওয়ান সেকেন্ড, আমরা তাহলে এগুলোকে কী করলাম মুছে দিলাম। ক্লিয়ার? এইবার দেখো তোমাদের শর্ট, তাহলে এক নম্বর আমরা শর্ট মেথড তোমাদেরকে তোমাদের কিন্তু শিখিয়ে দিলাম, তাহলে এক নম্বর আমরা লিখে রাখি। এবার আমরা দু নম্বর শর্ট মেথড তোমাদেরকে শেখাবো। চলো দেখো কি করে করব, এটাকে কি করবে, এ লিখবে, এ বাই কত বি লিখলে, ইন্টু বি বাই কত সি ইন্টু সি বাই কত ডি। এবার কি করবে, ঠিক সেমভাবে এগুলোকে সাজিয়ে দেবে। মানে কি করব আমরা তিন বাই কত চার লিখব, তারপর একটা কত পাঁচ বাই কত সাত লিখব, যেগুলো যেগুলো দেওয়া আছে আট বাই কত নয় লিখব। লেখা হয়ে গেল। এবার আমরা কি করতে পারি এখান থেকে দেখো, উপর নিচে জানো তো কাটাকুটি হয়, তাহলে বিবি কাটা পড়ে গেল, সি সি কাটা পড়ে গেল, তাহলে পড়ে রইলো কি এ পড়ে রইলো আর আমাদের কি ডি পড়ে রইলো। আমাদের তো এই দুটোরই দরকার ছিল, এ আর ডির দরকার ছিল। তাহলে দেখো তো কাটাকুটি যাবে কিনা, এই পাশেও সেম সেমভাবে তিন দিয়ে নয়কে কাটতে পারি, তাহলে তিন ত্রিকা নয় হয়, চার দিয়ে আটকে কাটতে পারি কত দুই হয়। এবার দেখো উপর নিচে আর কাটাকুটি যাবে না, তখন কি করব, যেগুলো থাকছে সেগুলোকেই গুণ করে আমরা কি করব বসিয়ে দেবো। কোথায় সরি ওয়ান সেকেন্ড, এখানে আমরা ওটাকে আমরা নিলাম না, মানে সাত আর এদিকে তিন, মানে তিন সাতে একুশ, তাই না? তাহলে উপরে পড়ে থাকছে কত পাঁচ দুগুনি দশ, আর ওয়ান সেকেন্ড পাঁচ দুগুনি দশ আর আমাদের নিচে কত একুশ, তাই না? তাহলে আমাদের নিচে একুশ, তাহলে ওপরের ভ্যালু ওপরেরটা আর নিচের ভ্যালু নিচেরটাই হয় সব সময়। তাহলে আমরা কি পেলাম, আমরা পেলাম ten is to ten is to, মানে এই যে আমরা কি পেলাম এ is to ডিগুলো তো লিখতে হয় না, মানে বুঝিয়ে তো গেলাম টেন is to কত টোয়েন্টি ওয়ান, জাস্ট প্রফেশনালভাবে দেখানোর জন্য তোমাদেরকে লিখি। তাহলে আমাদের সেই ডি অপশানেই আমাদের কিন্তু সঠিক আসলো। তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও তোমাদের এই মেথডটা ভালো লাগলো, মানে এক নম্বর মেথডটা ভালো লাগলো না দুই নম্বর মেথডটা ভালো লাগলো। এইবার তোমাদেরকে আরও একটা নিয়ম শেখাবো যেটা কিনা সবসময়ের জন্য তোমাদের কাজে লাগবে। চলো তাহলে এই এগুলোকে তাহলে আমরা কি করে দিই, মুছে দিই। তাহলে কি করব, এগুলোকে আমরা মুছে দিচ্ছি। এইবার দেখো আরও একটা নিয়ম তোমাদেরকে শিখিয়ে দিই, কেন তোমাদেরকে তো অ্যাডভান্স বানাতে হবে না। এবার তৃতীয় নম্বর নিয়মটা আমরা কি করে কি করব, চলো দেখি শিখে নেওয়া যাক। এইবার আমরা একটা কাজ করি, কি করব চলো দেখি, শুধু মুখে বললেই তো হবে না, আমাদের কাজ করতে হবে, তাই না? এবার দেখো আমরা লিখবো কি, এ লিখবো, is to কি লিখবো, বি লিখবো, is to কি লিখবো, সি লিখবো, is to কি লিখবো, ডি লিখবো। চলো লেখা হয়ে গেল। এইবার আমরা কিভাবে কি করব, সবার প্রথমত একটা জিনিস মনে রাখবে, এগুলি তো জাস্ট যা তোমরা যারা একদম নতুন সায়েন্স নিয়ে পড়াশোনা করোনি তাদের একটু অসুবিধা হয় বলে তোমাদের ডিটেলস আলোচনা করে দিচ্ছি। এই এ আর বি রয়েছে না, তাহলে প্রথমে কি এ রয়েছে, তাহলে এর ভ্যালু প্রথমটাই, বি পরে রয়েছে না, তাহলে বি এর ভ্যালু পরেরটা, তার মানে চার, তাহলে এর ভ্যালু প্রথমেরটা প্রথম আর দ্বিতীয়টা দ্বিতীয়, তার মানে এর ভ্যালু তিন আর বি এর ভ্যালু চার। এবার বি যদি আগে থাকতো, বি যদি মনে করো এখানে থাকতো আর এ যদি এখানে থাকতো, তবেও সেটা কি হতো, বি এর ভ্যালু প্রথমটাই হতো আর এ এর ভ্যালু দ্বিতীয়টা হতো, মানে এই কেসটা, ওয়ান সেকেন্ড, মানে এমনটার কথা বলছি আমি, ধরো বি is to এ, তাই না? এবার এখানে যদি এমনটা থাকতো থ্রি is to কত ফোর, তাহলে প্রথমটার ভ্যালু প্রথমটাই হতো, দ্বিতীয়টার ভ্যালু দ্বিতীয়টাই হবে, ঠিক আছে? এই জিনিসগুলো মনে রাখবে। মানে এর এর সম্পত্তি তিন, আর মানে এর বলতে এই বি এর, বি এর সম্পত্তি হচ্ছে তিন আর এর সম্পত্তি হচ্ছে চার বিঘা। ক্লিয়ার? এই হচ্ছে ব্যাপার। তাহলে মোটামুটি বুঝতে পারলে। এইবার আমরা একটা কাজ করব, সেটা কি করব, ওয়ান সেকেন্ড চলো, তবে আমরা সেম সেম রুলসে অ্যাপ্লাই করে আমরা কিন্তু কাজ করবো। কীরকম দেখো, তাহলে এর ভ্যালু কত, প্রথমটা না, প্রথম মানে তিন, তাহলে তার নিচেই লিখবো, এর নিচেই, আর বি এর ভ্যালু কত চার, তাহলে বি এর নিচেই চার লিখবো। এইবার ব্যাপারটা কি দাঁড়াবে, এইবার ব্যাপারটা এটাই দাঁড়াবে যে আমরা এই যে ডান সাইডে যে ফাঁকা সংখ্যাগুলো তো রাখলে চলবে না, তাহলে এখানে আমাদের কি করতে হবে, এখানে আমাদের একটাই প্রসেস অ্যাপ্লাই করতে হবে, সেটা কি, যে এই যে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যার মধ্যে ডান পাশের ডান পাশে কি চার, এই ডান পাশের সংখ্যার সাইডেই কিন্তু আমাদের ফাঁকা রয়েছে। তাহলে কি করতে হবে, দুটোর মধ্যে ডান পাশের যেহেতু সংখ্যাগুলোর নিচে ফাঁকা রয়েছে, তাই আমরা ডান পাশের সংখ্যা দিয়েই কি করব, পূরণ করব। তাহলে কি করবো, চার চার দিয়ে পূরণ করবো। এবার ব্যাপারটা হচ্ছে এটা একটা লাইন, এটা একটা লাইন, ঠিক আছে? তাহলে আমরা কি করবো, চার দিয়ে চার দিয়ে পূরণ করে দিলাম। ক্লিয়ার? এই লাইন কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় আমাদের যে অনুপাতটাকে সাজাবো, কী করে কি করতে হবে বলো তো, বি এর নিচে লিখবো, বি এর নিচে বি এর মান কত পাঁচ, কেন প্রথমটা প্রথম না দ্বিতীয়তে দ্বিতীয়টা, তারপরে কি সি এর ভ্যালু কত সাত, তাদের নিচেই কিন্তু লিখলাম, ভালো করে খেয়াল করে দেখবে।
আমরা বি এর নিচেই লিখলাম, আমরা কি করলাম বি এর নিচে বি এরটাকে লিখলাম আর সি এর নিচে সি এরটাকে লিখলাম। এইবার হচ্ছে দুপাশের দুটো, যে এটা ডান সাইডের সংখ্যা আর এটা কি বাঁ সাইডের সংখ্যা, তাহলে এই ডান সাইডের সংখ্যা দিয়ে ডান পাশেরটা পূরণ করব আর এই বাঁ সাইডের সংখ্যা দিয়ে বাঁ সাইডটাকে পূরণ করব। মানে এটাই হচ্ছে, এটা এখানে সাত লিখবো আর এখানে কি লিখবো পাঁচ লিখবো। এবার আমরা এটাকে ক্লিয়ার করব। আর সি এর ভ্যালু কি, সি এর ভ্যালু আট, তাহলে সি এর নিচেই কিন্তু আমরা কি করব, এইগুলো দাগ দেওয়া লাগবে না, ঠিক আছে, আমি যে বোঝাবার জন্য, তো প্রথম তো তোমরা হয়তো কনফিউজে পড়ে যাবে তার জন্য বলছি। এর নিচে সি এর নিচে আট লিখবো আর আমরা কি করব এদিকে আমাদের ডি এর নিচে কি করবো নয় লিখবো। এবার যেহেতু আমাদের এই বা সাইডের দিকে এই দুটো সংখ্যার মধ্যে বা সাইডের সংখ্যা আট আর এদিকেরটাই কি ফাঁকা, তাই আমরা কি করব আটটা দিয়ে কি করব পূরণ করব। এখানে আট লিখবো, এখানেও আট লিখবো, ক্লিয়ার হয়ে গেল। এইবার আমরা কি করব, এইবার আমরা কিছুই করব না, নর্মাল একটা কাজ করব। কি আমাদের চাইছে কি এই পুরো পার্টটাকে চাইছে না, এই এটাকে চাইছে আর ডিকে চাইছে, কিন্তু আমরা সেম প্রসেসই কিন্তু অ্যাপ্লাই করে আসবো, কিন্তু ভুল করলে চলবে না এখানে, হ্যাঁ। আর এই দুটোকে তো আমাদের চাইনি, তাহলে এই দুটোকে আমরা নেবও না। এবার আমার এ আর ডি এর মধ্যে এই যে এই যে এই কথাটা বলছি, এ লাইনে আর ডি এর লাইনে যদি কমন পাও তাহলে কাটাকুটি করে দেবে, এইখানেই কাটাকুটি করে দেবে, কোনো চান্সই দেবে না এখানে। তাহলে কি করবো এখানে দেখো তিন দিয়ে কাট, তিন এককে তিন, তিন তিরিক্কা কত নয়, তাই না? কালারটা একটু অন্যরকম নিই, না হলে বুঝতে অসুবিধা হবে। এখানে তিন তিরিক্কা কত নয়, তাহলে এখানে আমরা তিন পাচ্ছি। এইবারটা আমরা কি করতে পারি, দেখো এই চার এককে চার আর এদিকে চার দুগুণি কত আট। তাহলে এইবার দেখো এই যে পাঁচ আর এদিকে যে দুই পড়ে আছে, এবার আর দেখো কাটাকুটি যাবে না, এই যে তিন আর তিন আর সাত পড়ে আছে, এগুলি আর কাটাকুটি সম্ভব না। তখন কি করবো, এগুলিকে এই সংখ্যাগুলিকে গুণ করে বসিয়ে দেবো। এই যে পাঁচ দুগুণি কি, পাঁচ দুগুণি কি দশ হয় না, তাহলে একটা এ আর এদিকে আমাদের ডি পড়ে আছে, এখানে দশ থাকছে আর তিন সাতা কত একুশ না, আর এদিকে একুশ থাকছে। তাহলে এইভাবেও কিন্তু আমরা কি করে নিতে পারলাম, আমাদের অ্যান্সারটা বের করে নিতে পারলাম। তাহলে আমাদের কি হয়ে গেল ডি অপশানটা, অর্থাৎ ten is to twenty one কিন্তু আমাদের সঠিক আছে। এটা কি হলো তিন নম্বর মেথড আমরা শিখতে পারলাম। একটাই অঙ্কের আমরা তিন রকম নিয়ম কিন্তু তিনটে, এই তিনটে রকম নিয়ম কিন্তু আমরা শিখে ফেললাম। তাহলে তোমাদের এইবার বলো যে কমেন্ট করে জানাও এই তিনটে যে আমরা শিখলাম নিয়ম, এই তিনটে নিয়মের মধ্যে তোমাদের কোনটা ভালো লেগেছে আর কোন রকম নিয়মে তোমরা শিখতে চাও, কেননা তোমাদের প্রত্যেকটাই শিখিয়ে দেওয়ার দরকার আছে, কেননা তোমরা বুঝতে পারবে না, কিন্তু এই নিয়মটা কিন্তু তোমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে, এটুকু মনে রেখো, ঠিক আছে। এইবার মনে করো যে এ বি সি ডি প্রত্যেকটার যদি মান চাইতো তখন আমরা কি করতাম, তখন কিন্তু আমরা এই ডিকে আলাদা করতাম না আর এদিকে এটাকে আলাদা করে সিলেক্ট করতাম না, তখন সব কটা কী কী করবো, চলো এটার মধ্যে দেখিয়ে দিই তোমাদেরকে। চলো ওয়ান সেকেন্ড, আমি এটা এটার মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে কী হবে সুবিধা হবে। ওয়ান সেকেন্ড আমি একটু আউট করে দিই, হ্যাঁ চলো এইখানে আমরা দেখিয়ে দিচ্ছি।
এইবার এই তিন নম্বর মেথডটা উঠে গেছে, এটা লিখে রেখে দিই। কী করব, প্রত্যেকটার মধ্যে কমন আছে কিনা খেয়াল করো, প্রত্যেকটা লাইনের মধ্যে প্রত্যেকটা লাইনের মধ্যে সেম জিনিস যদি কমন থাকে তবে সেগুলিকে কী করবো, কেটে দেবো। কীরকম দেখো, চার এককে চারের আউট করে দিলাম, চার এককে চার, চার এককে চার, চারের যে নামতার গুণিতক এখানে কিন্তু আছে, তাহলে চার দিয়ে কাটা যায় এমন সংখ্যা আছে, তাহলে চার দুগুণি কত আট, আমরা লিখে দিলাম। এবার দেখো তো কিছু পাও কি না, অন্য কোনো সংখ্যা দিয়ে কাটাকুটির কোনো প্ল্যান আছে কি না। তিন দিয়ে এটা কাটা যাবে, তিন দিয়ে এখানে কেউ কাটার নেই, তিন দিয়ে কাটার নেই, তিন দিয়ে কাটার আছে কি, তাহলে হবে না। যেহেতু আমরা প্রত্যেকের মানকে চাইছি মানে এ বি সি ডি, তাই প্রত্যেকের মধ্যে যদি কাটা যায় তবেই কাটতে পারবো, তো তাছাড়া কিন্তু একদমই কাটতে পারবো না, ঠিক আছে। তাছাড়া দেখো তো পাঁচ দিয়ে হবে না, পাঁচ দিয়ে দুটো করে এটা হবে না, তাহলে আট দিয়ে দু দিয়ে দুই দিয়ে তো হবেই না, আর তো কোনোভাবে সম্ভব না। তাহলে কি করবো, যেই সংখ্যাগুলো পড়ে আছে সেগুলোকে গুণ করে বসিয়ে দিলেই তাদের মানগুলি আমরা চলে পাবো। তাহলে পাঁচ দুগুণি দশ, একদম পাঁচ দুগুণি দশ, আর তিন পাঁচা কত পনেরো, তার মানে কি এই যে টোটালটাকে গুণ করে দিলে এই যে এদিকের আমাদের তিন তিন পাঁচা পনেরো আর পনেরো দুগুণে তিরিশ, তাহলে এর এ বি সি আর ডি, তাহলে কত এর ভ্যালু পেলাম আমরা কত, অত কিছু লিখতে যাবো না ফালতু, এদিকে তিরিশ পেলাম, তাই না। তারপরে পর একটা কী আছে দেখবো, পাঁচ আটা কত চল্লিশ, তাহলে পাঁচ আটা কত চল্লিশ, তারপর সাত আটা কত ছাপ্পান্ন, সাত আটা কত ছাপ্পান্ন, ওই যে ছাপ্পান্ন, ওয়ান সেকেন্ড ছাপ্পান্ন, তারপরে এদিকে সাত নং কত তেষট্টি, সাত নং কত তেষট্টি। তা এই হচ্ছে আমাদের তখন হতো কি অ্যান্সার, বোঝা গেল। তখন আমাদের এ বি সি ডি এদের যে মানটা হতো তিরিশ is to চল্লিশ is to ছাপ্পান্ন is to তেষট্টি হতো আমাদের অ্যান্সারটা হতো, ঠিক আছে, যদি প্রত্যেকটা চাইতো তখন। ক্লিয়ার আশা করি বুঝতেও পারলে। এবার তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রইল, এটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের অ্যান্সার দিতে পারছো কি না, ঠিক আছে। আমি দেখবো যে তোমরা কজন অ্যান্সার দিতে পারলে। তারপরে আরও একটা, এটাও তোমাদের জন্য রইলো, এটা কিছুই না, একদম নর্মালি আমি তোমাদেরকে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। ওয়ান সেকেন্ড, দেখো কিছুই না, এই যে ওপরের সংখ্যার ভ্যালু ওপরেরটা, নিচের সংখ্যার ভ্যালু নিচেরটা, ওপরের সংখ্যার ভ্যালু ওপরেরটা, নিচের সংখ্যার ভ্যালু নিচেরটা, তাহলে A B A is to B is to C এর মানটা কত আমাদের চাইছে। সিম্পল ওয়েতে করে দাও, কোনো চাপই নেই। তার মানে আমরা ওইভাবে করে দাও যে এই যে A is to B is to C, তাই না? আমি বলছিলাম এই যে নিয়মটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। দেখো আমরা কি বললাম, ওপরের ভ্যালু ওপরে মানে কি এর ভ্যালু সাত, তাই না? আর বি এর ভ্যালু নিচেরটা মানে কত নয়, তাহলে এদিকে কিন্তু নয় দিয়ে পূরণ করে দিতে হবে, এটুকু বুঝে গেলে। এবার বি, এবার এবার পরের লাইন, এবার পরের লাইন মানে কি বি মানে কত তিন, বি মানে বি এর নিচে লিখবো তিন, আর সি মানে কত পাঁচ, এর নিচে লিখবো। এবার এই পাঁচটা তিন দিয়ে পূরণ করে দিতে হবে, এটা তোমাদের শেখালাম। এইবার আমরা দেখব কমন সংখ্যা কি আছে কোথাও কাটাকুটির মতন। হ্যাঁ কমন সংখ্যা আছে, তিন একে তিন, তারপর তিন এক তিনের দিয়ে তিন কাটা গেল, তিন দিয়ে এটাকে কাটতে পারি, তিন তিরিকা কত নয় হয়। এবার দেখো আর কাটাকুটি যাবে না কোনোভাবেই, আর তিনটে সংখ্যা কাটা যায় এমন নেই। তাহলে কী করবো, এগুলো যেই সংখ্যাগুলি থাকবে সেগুলো বসিয়ে দেবো। তাহলে কি এখানে পনেরো থাকছে, তাই না? তিন পাঁচা কত পনেরো, তারপরে এদিকে শুধুমাত্র নয় থাকছে, আর এখানে কত শুধুমাত্র সাত থাকছে। তাহলে আমাদের অপশান কোনটা হবে? Seven is to nine is to fifteen. Seven is to nine nine is to fifteen means আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই অপশানটা কিন্তু একদম সঠিক অ্যান্সার। ক্লিয়ার হয়ে গেল। এইভাবে তোমরা কিন্তু এই অঙ্কগুলোকে করতে পারবে। দেখো এই অঙ্কটা তোমাদের জন্য রইল। তো পরবর্তী তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো একদম ফুল প্যাকেজ হিসেবে। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তোমাদের রিপ্লাইটা যদি না বুঝি তাহলে কিন্তু আবার কিছু বুঝতে পারবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে, আর যদি পারো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়া তো তোমাদের অনেক অনেক অঙ্কের ভিডিও দেওয়া আছে, সেগুলো তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতেও পারো।